আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। দীর্ঘ অনেকদিন পরে একটা বক্স নিয়ে আসলাম। এই যে এটা পাওয়ার যদি অন করি তাহলে অন হচ্ছে না। এরপর যদি আমি এটার <clears throat> চার্জিংটা যদি ইনপুট করি, এখানে একটা লাল সিগন্যাল জ্বলার কথা, সেটাও জ্বলতেছে না। মূলত এটা 5 ভোল্টের একটা অ্যাম্পলিফায়ার কি, অ্যাম্পলিফায়ার না ডুল বক্স বলা যায় এটাকে বা। তো এটা সমস্যাটা কি মূলত আমরা এটাই আইডেন্টিফাই করব। তো এই জন্য সর্বপ্রথম আমরা <clears throat> এটার স্ক্রুগুলো খুলে নিচ্ছি। এই যে কাজটা একটু শর্টকাটে করার চেষ্টা করতেছি। আমি যতই তাড়াতাড়ি ভিডিও করার চেষ্টা করি না কেন আমার হাতে যেন হয় না, কারণ আপনারা যদি একটা ভিডিও থেকে কিছু বুঝতে চান তাহলে ভিডিওটা একটু লং হবেই। কষ্ট করে একটু না স্কিপ করে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন, আশা করি উপকৃত হবেন। তো আর বেশি বকবক করবো না, আমি এটার ব্যাক কাভারটা খুলে নিলাম। দেখেন ভিউয়ার্স, এত বড় একটা বক্স, এত বড় একটা স্পিকার ব্যবহার করছে কোম্পানির লোকেরা, কিন্তু SMPS এর যে অডিও সার্কিটটা যেটা, এটা কিন্তু ওই যে আমাদের ছোট ছোট বক্সের মধ্যে যে পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করে না, পাওয়ার সাপ্লাই বলতে ভুল হবে, যে অডিও সার্কিটটা ব্যবহার করে সেই অডিও সার্কিটটা কিন্তু এখানে মূলত তারা ব্যবহার করছে। আমরা এই অডিও সার্কিটটা হাতে নেব, এই জন্য এখানে দুইটা নাট মারা থাকে, সেই দুইটা নাট আগে খুলে নিতেছি। আমি এখানে ম্যাগনেটের উপর রাখলাম স্পিকারের। এগুলো খুব সেন্সিটিভ জিনিস, এগুলো বিশেষ করে কাজ হয় না, এগুলো কাজ করার মতো মাল মেডিসিন যেগুলো থাকে সেগুলো পাওয়া যায় না, তবুও মাঝে মধ্যে দেখা লাগে। এটা মূলত এক বিক্রেতা ভাই বিক্রি করছে, মাত্র 3 দিন হয়েছে, ওয়ারেন্টি ছিল, দিয়ে দিয়েছিল, তো সমস্যা হয়েছে। তো এটার কাজটা এখন আমার কাছে পাঠাইছে, বা এটা কী হয়েছে একটু দেখা দেন। তো এটার ব্যাটারিটাতে আমরা 5 ভোল্ট ইনপুট আছে কিনা, মানে ব্যাটারি 3.7 ভোল্ট যেটা, এটা ইনপুট আছে কিনা, এই জন্য আমরা অ্যাভোমিটার দিয়ে এটাকে চেক করবো সর্বপ্রথম, ঠিক আছে? তো আমি নেগেটিভ নেগেটিভ পজিটিভ পজিটিভ লাগালাম, আমারটা 2-তে দেওয়া, আমি 20-এ দিয়ে নিচ্ছি। এই যে 3.75 ভোল্ট, এখানে কিন্তু ভোল্টেজটা আমার ঠিকঠাক আছে। তো এখন যদি আমি আবার দেখি ভোল্টেজটা, ওই সময় মাইনাস ভোল্টেজ ছিল, আমি লাল কালো দেখি এখন মার্ক করছি, এখন কিন্তু আর মাইনাস ভোল্ট নেই। তো এখন যেটা করতে হবে, আমাদের যে কাঙ্ক্ষিত ভোল্টেজটি আছে আমরা লেগ ধরে ধরে দেখব কতটুকু পর্যন্ত আমাদের ভোল্টেজটি আছে। এখানে কিন্তু আমাদের 3.75 ভোল্ট আছে ঠিকঠাক। আমরা এখান থেকে লেগ ধরে ধরে যদি এখানে আসি, এখানে একটা রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্সের ওই পাশে ভোল্টেজ আছে, এই পাশে ভোল্টেজ নাই। তো রেজিস্ট্যান্সটা মনে হয় কেটে গেছে। তো আমরা একটা তার নিয়ে এখান থেকে ওই প্রান্ত পর্যন্ত শর্ট করে দেওয়ার চেষ্টা করব, তার পরবর্তী দেখি এটাতে লাইন আসে কিনা, ঠিক আছে? তার নিয়ে নিলাম এক টুকরো। তো এটাকে সুন্দর করে আমাদের পজিটিভ টার্মিনাল মানে রেজিস্ট্যান্সের প্রথম প্রান্ত থেকে যে প্রান্তে গিয়ে ঠেকছে ওই প্রান্ত পর্যন্ত আমরা শর্ট করে দিতেছি। যেহেতু রেজিস্ট্যান্সটা ছোটো, আমরা লেগ ধরে একটু সামনে এগিয়ে এটাকে শর্ট করে দিতেছি। এই যে শর্ট করে দেওয়া প্রায় শেষ, জ্বালাই করা শেষ। এখন আমরা এটাতে আবার যে আমাদের 5 ভোল্ট আছে এটা ইনপুট করব। ইনপুট করার পর দেখব আমাদের বক্সে কিন্তু লাইন চলে আসছে। এটা যে স্পিকারের ভিতরে যে এলইডিটা ছিল এলইডি ব্লিঙ্কিং করতেছে, প্লাস ব্লুটুথে শব্দ করতেছে, সামনে লুক চলে আসছে, সব কিছু ঠিকঠাক। তো এখন এটাকে আমরা আবার পুনরায় আগের জায়গায় সেট আপ দিব। আগের জায়গায় সেট আপ দিয়ে তার পরবর্তী আমরা দেখব এটা কাজটা কতটুকু হয়েছে, ঠিক আছে। এটা যেভাবে ফিটিং ছিল আমরা শর্টকাটে এটাকে আগের জায়গায় স্থানান্তর করব, সুন্দর করে ফিটিং করে নিয়ে নিব। দুই প্রান্তে দুইটা নাট আগে লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়া আমাদের প্রায় শেষ। ব্যাক কাভারটা লাগিয়ে আমরা আপাততভাবে নাট না মেরে এটাকে চালিয়ে দেখব সম্পূর্ণরূপে এটা কাজ করতেছে কিনা, ঠিক আছে। এই যে এখন আমরা একটা পেন ড্রাইভ লাগিয়ে দেখব স্পিকারটা বাজে কিনা। বেশি গান বাজানো ঠিক না, কপিরাইটের আশঙ্কা আসতে পারে। এই যে আমাদের স্পিকারটা কিন্তু রান হয়েছে, খুব সুন্দর গান বাজতেছে। আমি বেশিক্ষণ গানটা প্লে করবো না, কপিরাইটের ভয় আছে। তো আপনারা যতটুকু প্লে করছি ততটুকু একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি এটাকে অফ করে দিচ্ছি। এখন আমরা ইউএসবি পোর্টটা, যেটা চার্জিং পোর্ট, ওই সময় কিন্তু এখানে বাতি কোনো বিল্ডিং করছিল না। এখন দেখবো আমাদের এখানে সিগন্যালটা আসে কিনা। এই যে এখন কিন্তু আমাদের লাল সিগন্যালটা চলে আসছে, তার মানে আমার চার্জিং পোর্টটা এখন আগে যে কাজ করছিল না, এখন কিন্তু সেটাও কাজ করতেছে, ঠিক আছে বন্ধুরা। তো আজকের মতো এই পর্যন্ত, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।